আমরা যখন গতকালকে প্রথম আলোর এখানে প্রোগ্রাম করলাম, গতকালকে তো প্রথম প্রোগ্রাম না, তার আগেও প্রোগ্রাম ছিল, এবং এটা শুরু হয় ইলিয়াস ভাই যখন একটা নিউজ করলেন তখন তাকে আলোচনা হচ্ছে। গোয়েন্দা সংস্থা এত কিছু খবর রাখে, গোয়েন্দা সংস্থা এই প্রোগ্রামের খবর রাখে না। আমাদেরকে আমরা বললাম, আমি উপদেষ্টাদেরকে বললাম যে আপনারা কি দেখেন না এগুলো, আপনাদের গোয়েন্দা সংস্থা কি করে, এই বাসগুলো আসতেছে, বলে কিসের বাস কিসের বাস, তখন তারা আলোচনা শুরু করছে। এবং আমরা প্রথম লাঠি দিয়ে ওদেরকে বিতাড়িত করেছি। এই জিয়াপত অনুষ্ঠানের প্রোগ্রামে যারা আমরা ছিলাম আমরা এটা করেছি, ঠিক আছে। এগুলো না জেনে জাস্ট পিনাকি দাদার পেজে একটা ছবি দেখছে, ছবি দেখে ফয়জুল্লাহ ভাই এইভাবে বলে দিলেন। আমাদের স্টিকার আমরা কাওরান বাজার থেকে জমায়েত হয়ে আমরা শাহবাগ থেকে জমায়েত হয়ে কাওরান বাজার যাব, এইটাকে লং মার্চ টু কাওরান বাজার, মানে যে শাহবাগ থেকে কাওরান বাজার লিখেছে, এটা ক্রাইম হয়ে গেছে, এটা অনেক অপরাধ হয়ে গেছে। এবং এই অপরাধের কারণে এটা ষড়যন্ত্র যাতে মিলায়ে মোটামুটি একটা আলু খিচুড়ি মানে অনেক কিছু একটা গল্প বললেন, এটা আসলে ঠিক হয় নাই। অডিয়েন্সদের মধ্য থেকে প্রতিক্রিয়া আসতেছে, আমাকে অনেকে মেসেজও করেছে যে ফয়জুল হক ভাইয়ের সাথে পিনাকি দাদার একটা ঝগড়া আছে। আমি জানি না মানে বা তাদের সাথে তারা বিরোধপূর্ণ কথাবার্তা বলেন না।
না, আমরা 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 অন্য বিষয়গুলোকে একটু না, অন্য বিষয়গুলোকে না নিয়ে কে কি করছে না করছে সেসব নিয়ে আমরা কথা বলতে না চাই।
হ্যাঁ, সম্পর্কিত যে বলতে দিবেন না, বলছি সম্পর্কিত বিষয় বলতে দিবেন না।
এটা কিভাবে সম্পর্কিত কারোর সাথে ব্যক্তিগত ঝগড়ার সাথে এখানে কিভাবে?
হ্যাঁ, এটাই তো, এই সম্পর্কিত আছে তো সেই জন্য বলছি।
না, আপনারা যুক্তির সাথে যুক্তি দিয়ে তর্ক করুন, ওইসব ব্যক্তিগত বিষয় বাদ দিন।
যুক্তি দিয়ে বলবো, যুক্তি দিয়ে বলবো, যুক্তি দিয়ে বলবো, যুক্তি দিয়েই বলবো, যুক্তি দিয়ে বলবো, আমাকে সুযোগ দেন আমি বলি, ঠিক আছে।
হ্যাঁ।
এবং এটা হলো অনেক অডিয়েন্স অলরেডি কমেন্ট করেছে এবং আপনার এখানে কমেন্ট করেছে, আমাকে মেসেজ পাঠিয়েছে যে ফয়জুল হক ভাই পিনাকি দাদার প্রতি যে তার একটা রাগ বা ক্ষোভ কোনো কারণে আছে, সেই জায়গা থেকে এই মন্তব্যটা করেছেন।
তারেক রহমান আমার কোনো থার্ড পার্সনের নাম এগুলো উল্লেখ করতে, আপনার ব্যাপারে আপনি যখন কথা বলেন আপনাকেও তো অনেক বাজে কমেন্ট করে, আপনাকে বাজে কমেন্ট করে আমি কমেন্টকে আমরা এখানে আলোচনার মধ্যে এনে আসলে আপনি বলবেন, কিন্তু আমরা অপ্রাসঙ্গিক কোনো কথা।
হ্যাঁ, আমার পুরো যুক্তির একটা অংশ এটা, আমাকে একটু সুযোগ দেন আমি বলি, আমাকে একটু সুযোগ দেন বলি আমি আমার বলাটাকে সব মিলে 2 মিনিটে বলা শেষ করে দেবো আমি যা যা বলি, এবং আপনি সন্তুষ্ট হবেন, ঠিক আছে, আমাকে বাধা দিয়েন না। আমরা ফয়জুল হক ভাই তো গতকালকে রাতে dhaka শহরে কি বের হয়েছেন? আমরা যখন গতকালকে প্রথম আলোর এখানে প্রোগ্রাম করলাম, গতকালকে তো প্রথম প্রোগ্রাম না, তার আগেও প্রোগ্রাম ছিল, এবং এটা শুরু হয় ইলিয়াস ভাই যখন একটা নিউজ করলেন যে এই গুম বা জঙ্গি এই বিষয়গুলো তালিকা হতো প্রথম আলোর অফিস থেকে, তখন থেকে আলোচনা হচ্ছে। বিষয়টা কাকতালীয় হুট করে রাস্তায় নেমে গেলাম অন্য দলের সাথে একসাথে মিলাই, বিষয়টা এরকম না। এবং গতকাল রাতে যখন 9 জনকে গ্রেপ্তার করলো প্রথম আলো অফিসের সাথে, কোনো ব্যক্তি লাঠি হাতে ছিল না, কোনো ব্যক্তি ঢিল ছড়ে নাই, বরঞ্চ তাদেরকে মারছিল, ঠিক আছে। এইরকম ব্যক্তিদেরকে, এরকম 9 জনকে গ্রেপ্তার করলো, শাহবাগ থানায় 4 জন, তেজগাঁ থানায় 5 জন, এই 9 জন। তো আমি শাহবাগ থানাকে গিয়ে সেখানে গিয়ে কনভিন্স করলাম, রবিউল ইসলাম নয়ন ভাই ছাত্র দলের, উনি আমাকে খুব হেল্প করলেন, তাকে হেল্প নিয়ে আমি শাহবাগ থানায় তাদেরকে বের করলাম। আমাদের খাবার টাবার এগুলো সব ফেলে দিয়েছিল কারওয়ান বাজারের এখানে, আমরা সেখান থেকে শাহবাগে গেলাম। আমরা শাহবাগে গিয়ে রাতে একটা ঘটনা খেয়াল করলাম যে জায়গায় জায়গা থেকে অনেক গাড়ি আসতেছে, ঠিক আছে। আমরা বলতেছি কিসের গাড়ি, কিসের গাড়ি? তো পুলিশকে বললাম, পুলিশ জানে না, পুলিশ তাদেরকে সরায়ও না। অদ্ভুত বিষয়, মানে পুলিশ জানেও না, পুলিশ সরায়ও না। তো আমরা খুঁজে বের করলাম যে এগুলো ওই 1 লাখ টাকা থেকে শুরু করে 1 কোটি টাকা পর্যন্ত দেবে, এরকম একটা প্রলোভন দিয়ে গ্রামগঞ্জ থেকে মানুষ নিয়ে আসতেছে। তো আমরা ছাত্র দলের ভাইদেরকে বললাম যে ভাই, আমরা যারা ওই যে জিয়াফত করতেছিলাম তারাই, সেই টিমটাই আমরা বললাম যে ভাই এরকম করে আসতেছে, এটা একটা ষড়যন্ত্র হতে পারে। তো বলছে তাহলে কি করা উচিত, এদেরকে আমরা সবগুলো গাড়ি পাঠায় দেই, পিটায় পিটায় পাঠায় দেই। তখন আমরা লাঠি নিয়ে নিয়ে এদেরকে পিটায় পিটায় শাহবাগ থেকে বিতাড়িত করছি এবং তাদেরকে দাবড়াইতে দাবড়াইতে একটা টিম আমরা গেলাম হলো ওই ফার্মগেটের দিকে, আর একটা টিম আমরা গেলাম মতিঝিলের দিকে, আর একটা হলো পল্টনের দিকে। যেখানে যেখানে পাইছি সমস্ত গাড়িকে dhaka ছাড়া করছি আমরা। তো যদি ফয়জুল্লাহ ভাই dhaka শহরে রাতে ঘুরতেন বা প্রত্যক্ষদর্শী হতেন, তাহলে এই জিয়াফত অনুষ্ঠানের লোকেরা আগের রাতে কিভাবে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে লড়াই করলো সেটা উনি দেখতেন, কিন্তু উনি দেখেন নাই। উনি হলো ওই নিউজের উপরে নির্ভরশীল, ছবির উপরে নির্ভরশীল, এগুলো নিয়ে নিয়ে দেখাচ্ছেন এবং পিনাকি দাদার প্রতি একটা রাগ দেখাচ্ছেন বা ক্ষোভ দেখাচ্ছেন বা বিষয়টা। এবং কখন ওই যে আমরা বললাম যে আমরা হলো ওই তেজগাঁমুখী, কারণ বাজারমুখী যাব, যখন এই চারজনকে আমরা বের করতে পারলাম আর পাঁচজনকে বের করতে পারলাম না, তখন ওই রাতেই আমরা ঘোষণা করলাম যে আমরা একটা তার ভয় দেখাতে চাই যে আমরা মানে হলো ফার্মগেট থেকে কি শাহবাগ থেকে একত্রিত হয়ে আমরা হলো কারওয়ান বাজার যাব, তখনকার সিদ্ধান্ত। এবং আমি এখানে চ্যাট দেখাচ্ছি, এখানে আমি উপদেষ্টাদের কয়েকজনকে বলছি যে তোমরা যদি ছেড়ে দাও, এই কেটে গেল, তোমরা যদি ছেড়ে দাও তাহলে আমরা লং মার্চ দেব না। ভালো করে শোনেন কিন্তু, আমরা লং মার্চ দেব, এটা শুধুমাত্র যে ভাইদের গ্রেপ্তার করছে তাদেরকে মুক্ত করার জন্য আমাদের এই প্রোগ্রামটা, আজকে প্রোগ্রামটা ছিল। গরু জবাই প্রোগ্রাম তো গতকালই হয়ে গেছে, আজকে প্রোগ্রাম দেওয়া তো প্রয়োজন নাই, জিয়াফত তো গতকাল হয়ে গেছে। এই যে দেখেন এখানে আমি তাদেরকে একটা একটা করে চ্যাটে আমি তাদেরকে বলেছি ছেড়ে দাও, ছেড়ে দাও।
মানে এ কয়েকজন গ্রেপ্তার করেছে, এটার জন্য লং মার্চের মতো এত বড় একটা অনুষ্ঠান ডাক দিতে হবে, এক কর্মসূচি ডাক, লং মার্চ দেওয়ার মতো ঘটনা কি ঘটেছে কিনা ঠিক বলছে ডক্টর।
এইটাকে ফয়জুল্লাহ ভাই যেভাবে রসিয়ে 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 রসিয়ে, না না, এটা লং মার্চ, লং মার্চ যে স্টিকার বানিয়েছে তার মতো করে বানিয়েছে। আমাদের বিষয় ছিল যে আমরা শাহবাগে একত্রিত হব, সেখান থেকে আমরা কারওয়ান বাজারের দিকে যাব, ঠিক আছে। আমাদের একটা ধারণা ছিল কারওয়ান বাজার আমাদেরকে দাঁড়াতে দেবে না, সেহেতু আমরা কোনো এক জায়গায় তো স্টে করবো, ঠিক আছে।
লং মার্চ টু dhaka এটার কারণে কে করেছে এটা? এই ডাক কে দিয়েছে?
না না, লং মার্চ টু dhaka কেউ একজন স্টিকার, আমাদের ভিডিও বক্তব্য আমি বললাম না, জাস্ট একটা ছোট একটা, মানে ছোট্ট একটা উপাদান।
তাও আজকে যেদিন লক্ষ টাকা দিয়ে, লক্ষ টাকার বিনিময়ে অন্যরা ঢাকায় আনতেছে বিনা সুদে, আপনি তো বলছেন রে বাবা, আমি তো আপনাকে বাধা দিচ্ছি না, আবার প্রশ্ন থাকতে হবে, আর লম্বা কথা বলার সুযোগ নেই পর্বে।
ফয়জুল্লাহ ভাই, আপনি আমাকে একটু বলতে দেন, বলে আবার প্রশ্ন করেন। আচ্ছা বলেন।
আপনার সাথে আপনাদের লং মার্চ টু ঢাকার সাথে অন্যান্য কর্মসূচির সাথে মিলে গেছে, সে কারণে প্রশ্নটা উঠেছে। আপনি বলছেন যে লং মার্চ টু dhaka কে করেছে এটা তার নিজস্ব ব্যাপার, তার নিজস্ব ব্যাপারের সাথে আপনাদের সাথে কোনো সম্পর্ক নেই।
না না না, নিজস্ব ব্যাপার না, এটাই আমাকে বলতে দেন। প্রথমত যারা ঢাকায় ওই যে 1 লাখ টাকা করে প্রোগ্রাম দিয়েছিল, আমরা পুলিশ, আমি তো বললাম গোয়েন্দা সংস্থা এত কিছু খবর রাখে, গোয়েন্দা সংস্থা এই প্রোগ্রামের খবর রাখে না। আমাদেরকে আমরা বললাম, আমি উপদেষ্টাদেরকে বললাম যে আপনারা কি দেখেন না এগুলো, আপনাদের গোয়েন্দা সংস্থা কি করে, এই বাসগুলো আসতেছে, বলে কিসের বাস কিসের বাস, তখন তারা আলোচনা শুরু করছে এবং আমরা প্রথম লাঠি দিয়ে ওদেরকে বিতাড়িত করেছি। এই জিয়াপথ অনুষ্ঠানের প্রোগ্রামে যারা আমরা ছিলাম আমরা এটা করেছি, ঠিক আছে। এগুলো না জেনে জাস্ট পিনাকি দাদার পেজে একটা ছবি দেখছে, ছবি দেখে ফয়জুল্লাহ ভাই এইভাবে বলে দিলেন। আমাদের স্টিকার আমরা কারওয়ান বাজার থেকে জমায়েত হয়ে আমরা শাহবাগ থেকে জমায়েত হয়ে কারওয়ান বাজার যাবো, এইটাকে লং মার্চ টু কাওরান বাজার, মানে যে শাহবাগ থেকে কারওয়ান বাজার লিখেছে, এটা ক্রাইম হয়ে গেছে, এটা অনেক অপরাধ হয়ে গেছে। এবং এই অপরাধের কারণে এটা ষড়যন্ত্র যাতে মিলায়ে মোটামুটি একটা আলু খিচুড়ি মানে অনেক কিছু একটা গল্প বললেন, এটা আসলে ঠিক হয় নাই। আপনি এখানে যারা কষ্ট করে লড়াই করলো, যারা এই কয়েক ঘন্টার জন্য জেলে ছিল, কষ্ট করলো, এবং যারা প্রথম আলোর মুখোশটা খুলে দিল সবার কাছে, সেই মানুষগুলোকে আপনি ডিফেমিং করলেন, তাদেরকে ষড়যন্ত্রের অংশ বানাইলেন এবং তাদের পবিত্র লড়াইকে অপবিত্র বানাই দিলেন। এটাই হলো কষ্টের জায়গা। ধন্যবাদ।